Hello friend, good morning. এইমাত্র বাইরে জামা কাপড় মেলে দিয়ে আসলাম। আর সকাল থেকে না আজকে কোনো ভিডিও শুরু করিনি, ভাবলাম যে আজকের ভিডিওটা এইভাবেই তোমাদের সঙ্গে শুরু করি। আর ফ্রিজটাকে না আজকে পুরো ডিপ Clean করে রেখে যাব, কারণ কি বলো তো, এখন Clean মনে থাকলেও যখন বন্ধ রেখে দেবো অনেকটা দিন, তখন না পুরো যেইখানে যেইখানে কোনায় কোনায় ময়লা জমে রয়েছে সেইখানে পুরো কালো একদম শ্যাওলা জমে যাবে। আগের বছর কিন্তু এরকমই হয়েছিল, মানে আগের বার। চলো এটাকে এখন ডিপ Clean করা যাক।
ফ্রিজটা Clean করতে করতে চলো আজকে তোমাদের সঙ্গে একটা মজার গল্প শেয়ার করি। আজকে সকালবেলায় যখন আমি নোংরা ফেলতে গেছিলাম, তো সবাই কিন্তু ওই একটা টাইমেই নোংরা ফেলতে আসে, সবার সঙ্গে দেখা হয়ে যায়। কোনো কোনো দিন হয় এই আর কি, যেহেতু সবার হাজব্যান্ড একই টাইমে ডিউটি চলে যায়। তো আমি যখন নোংরা ফেলতে গেছিলাম, রিটার্ন করে আসার সময় একটা দিদি মানে বাইরে একটু পরিষ্কার করছিলো, তারপর দাঁড়িয়ে ওনার সঙ্গে কথা মতো বলছিলাম। তখন আবার আমার উপরে যে থাকে তার পাশের ঘরে সে আবার আসলো, নোংরা ফেলতে এসেছিলো। এবার সে আবার দাঁড়িয়ে কথা মতো বলছে। তো আজকে নাকি সে উপোস করেছে একাদশী, সেই কারণে। মেন যেই কথাটা হলো, মানে ওনাদের সঙ্গে কথা বলতে বলতে ওই খাওয়া দাওয়ার কথা উঠেছে এই আর কি। উনি যেহেতু উপোস রেখেছে সেই কারণে, তো ওনারা তো মাছ মাংস ডিম কিছুই খায় না, যেহেতু ওনারা মানে একদম জন্ম থেকে ওনারা খায়নি কোনো দিন, তা ওনাদের সেটা অভ্যাসও নেই। আর ওনারা হয়তো কেউ যদি খায় ওনাদের স্বাভাবিক কথা, সেটা হয়তো ভালোও লাগে না। এবার আমার ভিডিও উনি দেখে, তো উনি তারপর বলছিল যে যে আমার হাজব্যান্ড আগে ডিম খেত, তো আমার হাজব্যান্ডকে এখন ডিমও খেতে দিই না আমি, কারণ আমি খাই না, একটা জীবকে হত্যা করে কেন খাবে, এই দিদিরা তো খায়, আমি ভিডিওতে দেখি, আমার দেখলেও ভালো লাগে না। তখন কথাটা আমার একটু খারাপ লেগেছে। তখন আমি দিদিটাকে বললাম বললাম দেখো দিদি, আমরা বাঙালি মানুষ, আমরা তো মানে কথাই আছে মাছে ভাতে বাঙালি। এবার আমরা তো ছোটোবেলা থেকেই জন্মে এগুলো খেয়ে এসেছি, আমরা তো আর মানে অত কিছু বুঝি না, আমরা জানি যে এটাই আমাদের খাবার। তোমরা যেরকম তিন টাইম রুটি খাও, মানে ডাল ছাড়া কিছুই খাও না, বেশিরভাগ টাইমে রোজই তোমাদের বাড়ি ডাল আর রুটি, না তার সঙ্গে কোনো তরকারি আছে, একটু দই দিয়ে খেয়ে নাও, তো মানে সেই সব কথা আমরাও ভাবি যে তোমরা কী করে রুটিটা খাও আর রোজই ডাল খাও। আমাদের তো হয়তো মাসে দু তিনবার হয়তো ডাল হলো, কারোর বাড়ি হয়ই না, এরকম ব্যাপার। তো তোমাদের যেরকম লাগে আমাদেরও কিন্তু সেরকমই লাগে। আমরা তোমরা ছোটোবেলা থেকে ওই ডাল দই এইসব খেয়েই মানুষ হয়েছো, ঘি, আর আমরা ছোটোবেলা থেকে কিন্তু এটা খেয়েই মানুষ হয়েছি। এবার উনি বলছে যে একটা জীবকে হত্যা করে এরকম খাওয়া। এবার তারপর পাশের দিদিটা বলছে দেখো তুমি যে একটা সবজি রান্না করে খাও তার মধ্যেও তো প্রাণ আছে, এই এই এত কিছু ভাবতে গেলে তো তাহলে খাওয়াই হবে না। তারপর আমি আর বেশি কথা কিছু বললাম না, যার যার বিবেক দেখো। এবার আমরা কি বলবো, আমরা তো মানে ছোটোবেলা থেকে এটা খেয়েই মানুষ হয়েছে আর ওনারা ওটা খেয়েই মানুষ হয়েছে, তাই আমাদের কাছে নর্মাল মনে হয়, আর ওনাদের কাছে ওটা দেখতে হয়তো খারাপ লাগে। সেটা আমার কোনো কিচ্ছু করার নেই। আমার ফ্রিজটা এইদিকে Clean করা হয়ে গেছে ভালো করে, আর বেশি কিছু নেই ফ্রিজটার মধ্যে, সেগুলো মানে সকালেই ইউজ হয়ে যাবে কালকে সকালে। আর বাদবাকি যেগুলো থাকবে পাশের ঘরে দিদিকে দিয়ে চলে যাব। এখন আসলাম এই রুমটার মধ্যে, দেখো যা যা আমি নেব, বিশেষ করে আমার ছেলের জামা কাপড়গুলো আগে আমার ভরতে হবে। ওইখানে না গরমও তো রয়েছে, তার জন্য মানে একটু গরমেরও জামা কাপড় নিয়ে যাচ্ছি। ওর জন্য হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি টাইপের এরকম বলতে পারো, দিনের বেলার দিকে যদি গরম লাগে। আর ট্রেনের মধ্যে তো এসিতে, তাই ওই ফুল জামা প্যান্টও নিয়ে যাবো। আর আসার সময় তো ওইখানেও ঠান্ডা পড়ে যাবে। ট্রলিটা তো আসলো না, এই ট্রলির মধ্যে দেখো আমার শাড়ি থাকে, তিন চারটে শাড়ি এখানে নিয়ে এসেছিলাম, সেগুলো এখন বার করে নিচ্ছি। আর এটার মধ্যেই এখন প্যাকিং করে নিচ্ছি। তো এই শাড়িটা, এই নীল কালারের এই শাড়িটা না আমার পরা হয়ে গেছে একবার, এখানে তো সেরকম কোনো অনুষ্ঠান হয় না, তো ভাবলাম যে এই শাড়িটা এইখানে রেখেই বা কী করবো, বাড়ি রেখে আসি। আর আমি আমার জন্য একটা দুটোই চুড়িদার নিয়ে এসেছি, হ্যাঁ একটা ওইখানে গিয়ে পরবো হয়তো, ওইখানে অনেক জামা কাপড় রয়েছে, আর ওই বাদবাকিগুলো সব রেখে আসবো। রেখে যাওয়ার জন্য এইখান থেকে নিয়ে যাচ্ছি, কারণ কি শীতের প্রচুর জিনিসপত্র আবার আসার সময় নিয়ে আসতে হবে। কিছু পার্সোনাল <laughs> জিনিসগুলো আবার একটু ঠিকঠাক করে রেখে দিলাম। আর আমার মেকআপের জিনিসগুলো যেগুলো আমার সঙ্গে রাখবো সেটা অন্য ব্যাগে নিয়ে নেব, আর বাদবাকি জিনিসগুলো এই ব্যাগটার মধ্যেই রেখে দিলাম। তারপরে বাবুর প্যাম্পাস কিছুটাও আমার ওই কাঁধের ব্যাগটাই নেব, আর বাদবাকি সমস্ত কিছু এটার মধ্যে রাখলাম। আর এইটার মধ্যে এখন দেখো দরকারি, বিশেষ দরকারি জিনিসগুলো নেব। ট্রেনের মধ্যে না এসির মধ্যে একদম ঠোঁট মুখ শুকিয়ে যায়, মুখের ক্রিম, বাবুর বডি লোশন, তারপর প্যাম্পাস আর ওর ওই ফুল জামা প্যান্ট এই ব্যাগটার মধ্যে নিতে হবে। তারপরে ও হট করে কিছু খাবার দাবার চাইলে সেগুলো এই ব্যাগটার মধ্যে ভরে নেব। মোটামুটি প্যাকিং হয়ে গেছে, শুধু তোমাদের দাদাভাইয়ের ব্যাগটাই বাকি রয়েছে। তো বিকালবেলায় গেছিলাম একটু বান্ধবীর বাড়ি আইব্রু করতে। বাড়ি গিয়ে সময় পাবো না, বাড়ি গিয়েই চলে যেতে হবে বাপের বাড়িতে, সেখানে পুজো। তো আইব্রুটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই যে বাবাইকে নিয়ে এসেছি, বাবাই আবার ওই দিদিভাইয়ের মেয়েটার সঙ্গে ভীষণ মজা করছে, বাড়িতেও আসতেই চাইছিল না, এত কান্নাকাটি। দেখো দিদিভাই নতুন কোয়ার্টারে এসছে, মানে ওই যে বলছিলাম কোয়ার্টার চেঞ্জ হয়েছে, আমাদেরও কদিন পরেই চলে আসতে হবে, হয়তো বাড়ি থেকে যখন আসবো তখনই চলে যেতে হবে। একবারে যদি চলে আসতাম তাহলেই ভালো হতো। তারপরে আমার জন্য আবার ডিম টোস্ট বানালো আমাদের জন্য, সেটা খেয়ে দিয়ে রাত্রেবেলা বাড়ি আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও।